আর দু একটা দিন পরেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা, ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মাঘ মাসের পূর্ণিমা। পূর্ণিমা তিথিতে অনেকেই ব্রতোপবাস, নিশি পালন, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন। তো আজ আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। আর এর পাশাপাশি এই দিনটিতে অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমায় রয়েছে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ তিথি পঞ্জিকা অনুসারে। এই সমস্ত কিছু আজ আমরা এই ভিডিওতে জেনে নেব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বলা আছে, দেখুন, এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমা তিথি, মাঘ মাসের পূর্ণিমা তিথি পড়েছে বাংলার আঠারোই মাঘ, মাঘ মাসের আঠারো তারিখ, ইংরেজির ফেব্রুয়ারির এক তারিখ, ফার্স্ট ফেব্রুয়ারি, রবিবার। এদিন পূর্ণিমা। তো পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দেখুন সতেরোই মাঘ, মাঘ মাসের সতেরো তারিখ, ইংরেজির একত্রিশে জানুয়ারি, থার্টি ফার্স্ট জানুয়ারি, শনিবার। তো এদিন পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে মাঘ মাসের সতেরো তারিখ, ইংরেজির একত্রিশে জানুয়ারি, থার্টি ফার্স্ট জানুয়ারি, শনিবার। এই শনিবার শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। আর পূর্ণিমা তিথি ছেড়ে যাচ্ছে দেখুন আঠারোই মাঘ, মাঘ মাসের আঠারো তারিখ, ফার্স্ট ফেব্রুয়ারি, রবিবার। পূর্ণিমা ছেড়ে যাচ্ছে শেষ রাত্রি চারটা দশ মিনিটে। শেষ রাত্রি চারটা দশ মিনিটে পূর্ণিমা তিথি ছেড়ে যাচ্ছে। তো পঞ্জিকা অনুসারে বলা আছে আঠারোই মাঘ অর্থাৎ ইংরেজির ফার্স্ট ফেব্রুয়ারি রবিবার, এই দিন পূর্ণিমার ব্রতোপবাস ও নিশি পালন। যারা পূর্ণিমার ব্রতোপবাস করেন তারা ব্রতোপবাস পালন করবেন আঠারোই মাঘ, ফার্স্ট ফেব্রুয়ারি, রবিবার। আর পূর্ণিমার যারা নিশি পালন করেন তারাও এই দিনেই অর্থাৎ আঠারোই মাঘ, মাঘ মাসের আঠারো তারিখ, ফার্স্ট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির এক তারিখ, রবিবার, এই দিনেই রয়েছে নিশি পালন, অর্থাৎ তারা এই দিনেই নিশি পালন করবেন। সতেরোই মাঘ অর্থাৎ একত্রিশে জানুয়ারি, থার্টি ফার্স্ট জানুয়ারি, শনিবার, এই দিন বলা আছে গোস্বামী মতে শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, অর্থাৎ পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার আগের দিন রয়েছে আমাদের সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শনিবার। এই দিন রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে ব্রতোপবাস। এই দিন শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে শুক্লা দশমী থেকে শুক্লা চতুর্দশী পর্যন্ত শ্রীধাম নবদ্বীপের অনঙ্গ মঞ্জরি কুঞ্জে পঞ্চ দিবস ব্যাপী লীলা কীর্তনের সমাপ্ত দিবস। যারা শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করেন তাদের পারণের সময় দেখুন বাংলা আঠারোই মাঘ, মাঘ মাসের আঠারো তারিখ, ফার্স্ট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির এক তারিখ রবিবার। পঞ্জিকায় বলা আছে পূর্বাহ্ন দশটা দুই মিনিটের মধ্যে, সকাল দশটা দুই মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের পারণ। যারা শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করে থাকেন তো তাদের জন্য বলা হয়েছে পারণের সময় বাংলার আঠারোই মাঘ ফেব্রুয়ারির এক তারিখ রবিবার পূর্বাহ্ন দশটা দুই মিনিটের মধ্যে, সকাল দশটা দুই মিনিটের মধ্যে পারণের সময়। আর পূর্ণিমার দিনে অর্থাৎ বাংলা আঠারোই মাঘ ফার্স্ট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির এক তারিখ রবিবার, তো যারা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করে থাকেন তো সত্যনারায়ণ ব্রতের সময় সম্পর্কে বলা আছে প্রদোষে সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিট গতে এবং রাত্রি ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিটের পর এবং এবং রাত্রি ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। শেষ রাত্রি চারটা দশ মিনিটের মধ্যে মাঘী পূর্ণিমা, অর্থাৎ মাঘী পূর্ণিমা থাকছে শেষ রাত্রি চারটা দশ মিনিট পর্যন্ত। এই দিন পঞ্জিকায় বলা আছে কলিযুগাদ্যা স্নান দানাদি ও অনধ্যায়, ইহাতে দান করা অবশ্য কর্তব্য। এতে দান অর্থাৎ যথাসাধ্য সাধ্যমতো দান, দানের কথা বলা আছে। পঞ্জিকায় আরো বলা আছে যে অনেকেই আচার পরম্পরা ক্রমে প্রদোষে চন্দ্রার্ঘ্য দান করে থাকেন, চন্দ্রদেবকে অর্ঘ্য দান করে থাকেন। তো পঞ্জিকায় সেই অর্ঘ্যদান মন্ত্র, অর্ঘ্যদানের যে মন্ত্র, সেই মন্ত্রটি বলা আছে। মন্ত্রটি হল ক্ষীরোদার্ণব সম্ভূত অত্রিগোত্র সমুদ্ভব গৃহান্নার্ঘং শশাঙ্কেদং রহিন্না সহিত মম। আর প্রণাম মন্ত্রটি হল নভমণ্ডল দীপায় শিরোরত্নায় ধূর্জটে কলাভিবর্ধমানায় নমশ্চন্দ্রায় চারবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমার সময়সূচি। আজ এই পর্যন্তই। নমস্কার।